2023 সাল থেকে আমার বিধানসভায় দুজন ব্লক সভাপতি, একটা মোস্তাফিজুর রহমান সুমন ভরতপুর 2, আর 1-এ হচ্ছে নজরুল ইসলাম টারজেন, তাকে সরানোর জন্য 2023 সাল থেকে বলে আসছি। কতবার যে চিঠি দিয়েছি, কতবার যে হোয়াটসঅ্যাপে দিয়েছি, কতবার যে নেতৃত্বকে বলেছি, আজ পর্যন্ত হয়েছে? তাহলে এটা থেকেই তো প্রমাণ হয় যে কে কার কথা শোনে। অথচ তারা চোরের মায়ের বড় গলা বলে একটা প্রবাদ বাক্য আছে গ্রামগঞ্জে। তা যারা চোরছাচর্ম করছে, বালির ঘাট থেকে তোলাবাজি করছে, পুলিশের সাথে তোলা নিচ্ছে, ভাগ নিচ্ছে, পুলিশও মজা পেয়ে গেছে। একটা বালির গাড়ি আসলে, একটা পাথরের গাড়ি আসলে, যেখানে একটা কর্মী বা একটা কোনো মানুষ একটা বাড়ি করতে গেলে যেটা এক লরি বালি 40,000 টাকায় পাওয়ার কথা, আজকে পুলিশের জুলুমের জন্য সেটা 50,000 লাগছে। 10,000 টাকা পার গাড়িতে পুলিশের জুলুমের জন্য লাগছে। তাহলে কেন এসবগুলো হচ্ছে?